চ্যাম্পিয়ন্স লিগের বিগ ম্যাচ, আজকে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মাঠে নামতে চলেছে Real Madrid এবং Manchester City. মূলত Real Madrid এবং Manchester City যেন চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হবেই, এটা যেন এক প্রকার নিয়ম হয়ে দাঁড়িয়েছে, প্রতি বছরই সেটা হয়ে আসছে। চ্যাম্পিয়ন্স লিগের এবারের সিজনে মাত্র সিক্স রাউন্ডের ম্যাচেই কিন্তু এই দুই পরাশক্তি মুখোমুখি হতে চলেছে, যেখানে আজকে রাতে ম্যাচটি মাঠে গড়াবে বাংলাদেশ সময় রাত দুইটায়। খেলাটি অনুষ্ঠিত হবে সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে। সেক্ষেত্রে Real Madrid একটু বাড়তি সুবিধা পাবে, তবে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় কিন্তু Real Madrid অনেক বেশি পিছিয়ে থাকবে Manchester City থেকে। Manchester City কিন্তু দুর্দান্ত ছন্দে রয়েছে, অপরদিকে লিগে কিন্তু Real Madrid তারা তাদের ছন্দটা হারিয়ে ফেলেছে। Real Madrid ম্যানচেস্টার সিটির হেড টু হেড লাস্ট দশ ম্যাচের পরিসংখ্যান দেখলে আপনি বুঝতে পারবেন এই দুই দলের ম্যাচ সবসময় জমজমাট হয়, যেখানে চারটি ম্যাচ জয় পেয়েছে Real Madrid, চারটি ম্যাচ জয় পেয়েছে Manchester City এবং বাকি দুটি ম্যাচ হয়েছে ড্র। অর্থাৎ এই ম্যাচে কে জিতবে? Real Madrid কি পারবে নিজেদের ঘরের মাঠের সুবিধাটা কাজে লাগিয়ে ম্যানচেস্টার সিটিকে হারাতে, নাকি পেপ গার্দিওলার Manchester City মাদ্রিদের ঘরের মাঠে এসেই চমক দেখাবে? জানাবেন অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।